সোনু নিগমকে তো সকলেই চেনেন কিন্তু বিশ্ববিখ্যাত গায়ক সোনু নিগমের বাঙালি স্ত্রীকে চেনেন কি হ্যাঁ বাংলার মেয়ে রূপে যেমন লক্ষ্মী গুণেও তেমনি সরস্বতী দেখুন সোনু নিগমের বাঙালি বউ কত সুন্দরী নব্বইয়ের দশকের গান পাগল ছেলে মেয়েদের সুরের জাদুতে ভাসিয়ে নিয়ে গিয়েছিলেন যে মানুষটি তার নাম সোনু নিগম সোনু নিগম মানেই মিউজিক্যাল ম্যাজিক রোমান্টিক সিঙ্গার হিসেবে তার জুড়ি মেলা ভার একাধিক ভাষায় গান গেয়েছেন তিনি কিন্তু জানেন কি সোনু নিগম আমাদের বাংলার জামাই তার স্ত্রী মধুরিমা নিগম কলকাতার মেয়ে চলুন জেনে নি মধুরিমার সঙ্গে কিভাবে পরিচয় হলো গায়কের উনিশশো সালে তিরিশে জুলাই জন্ম সোনু নিগমের অনেক ছোট থেকে এই গানের জগতে হাতে হয়ে গিয়েছিল এই সঙ্গীত শিল্পী মাত্র তিন বছর বয়সে বাবার সঙ্গে স্টেজ পারফরমেন্স করেছিলেন সোনু তারপর কাম ব্যাক করেন বিখ্যাত রিয়েলিটি শো সারেগামা পার মঞ্চে মাত্র আঠেরো বছর বয়সে বলিউড সিঙ্গার হিসেবে দেবেও করেছিলেন সোনু নিগম উনিশশো সালে বর্ডার ছবির সন্দেশে আতে হ্যায় গানটি সোনু নিগমের ক্যারিয়ারের মোর ঘুরিয়ে দেয় তারপর একের পর এক হিট গান দর্শকদের উপহার দিয়েছেন তিনি তবে হিন্দি ভাষা ছাড়াও একাধিক ভাষায় গান গেয়েছেন সোনু নিগম মারাঠি তামিল তেলুগু মালায়ালাম কন্নড় বাংলা পাঞ্জাবি ওড়িয়া নেপালি ও আরও অনেক ভাষাতেই গান গেয়েছেন তিনি তবে এত খ্যাতি পাওয়া সোনু নিগম প্রেমে পড়েছিলেন এক বাঙালি মেয়ে মধুরিমা মিশ্রর বিয়ের আগে রেডিওতে কাজ করতেন মধুরিমা উনিশশো সালের চব্বিশে ডিসেম্বর পনেরো বছরের ছোট মধুরিমার সঙ্গে সোনু নিগমের প্রথম দেখা ও আলাপ একটি অনুষ্ঠানে গিয়ে আলাপ হয়েছিল তাদের প্রথম দেখাতে এই বাঙালি কন্যা মধুরিমাকে সোনুর ভালো লেগেছিল বলে জানা যায় এরপর টানা সাত বছর ধরে প্রেম করেছিলেন এই জুটি তারপর দু সালে সোনু আর মধুরিমা বিবাহ বন্ধনে আবদ্ধ হন সেই বিয়ে ছিল তাক লাগানোর মতো ঘোড়ায় চড়ে বিয়ে করতে এসেছিলেন সোনু তার সঙ্গে বিয়েতে নিমন্ত্রিত ছিল সাতশো জন বিয়ের পাঁচ বছর পর অর্থাৎ দু সালে এক পুত্র সন্তানের বাবা মা হন তারা তবে তাদের ছেলে নিভানের গানের গলাও খুব সুন্দর এক সাক্ষাৎকারে নিজের স্ত্রীকে নিয়ে সোনু নিগম বলেছিলেন মধুরিমাকে পেয়ে আমি ভীষণই খুশি কারণ মধুরিমা আমার এবং আমার পরিবারের যত্ন নেন এমনকি মধুরিমা একজন দারুণ মা অন্যদিকে মধুরিমা বলেন সোনু স্বামী যেমন অসাধারণ তেমনি বাবা হিসেবেও আর ও একজন সৃজনশীল মানুষ বিবাহিত জীবনে আমরা একে অপরের থেকে অনেক কিছুই শিখেছি বর্তমানে মধুরিমার একটি জামা কাপড়ের ব্র্যান্ড রয়েছে যার ডিজাইনার মধুরিমা নিজেই ছেলের গলায় গান শুনলে অবাক হবেন আপনিও এইটুকু বয়সে তার গলার গান শুনে মুগ্ধ হন অনেকেই এখন থেকেই তার অনুরাগীর সংখ্যা বেশ রয়েছে অনেকেই তার গলায় গান শুনতে চায় বিউরো রিপোর্ট পি এস আনন্দ বাংলা